পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, পাবনা জেলার ভিতরে যে দামে গরু আমি দেবো jersey goru, দর্শক ভাই পাঁচটা ভিডিওর সাথে মিলা সারি তারপর আমার তার নেবে
জি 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 দামে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ। জার্সি গাভী যে দামে দেবেন এই দামে এই দামে কোথাও পাবে না।
না, কোনো দামে পাবে না দর্শক ভাই।
কেমন এই গাভীর দাম কেমন?
এই গাড়িটার দাম পড়বে ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তাহলে তো পাবনা জেলা চ্যালেঞ্জ হলো না।
আপনি পাবনা জেলা দেখেন, আপনি আপনি দর্শক ভাই আপনি একটা নজর দিয়ে আপনি আপলোড প্রোগ্রাম করেন, আপনারই আইডিয়া কয় টাকা হতে পারে ভাই, আপনি বলেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ দিলে ঠিক হয় ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি
আপনি তো কোনোদিন করেননি ভাই, এখন যান আমি এই গরুটা আপনি দশ হাজার টাকা আমার কম হোক দর্শক ভাই আপনাকে দিলাম আমি।
এক লক্ষ পঁয়তাল্লিশ এবার হলে পাবনা জেলা চ্যালেঞ্জ দাম, বাচ্চা সহ তেরো লিটার দুধের সিন্ধি গাভী।
আপনি দর্শক ভাই বাচ্চার গাভীর দাম দিলাম, দুধ ফ্রি ভাই পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ সতেরো লিটার।
হ্যাঁ সত্তর লিটার। দর্শক ভাই পাঁচটা ভিডিও দেখবে, আর পাঁচটা ভিডিওর সাথে আমার এই ফ্রিজিয়ান গাভীটা মিলা সারি তারপর আমার দাম নেবে কয়েছে।
জি লেবেল করে দেওয়া যায় না ভাই।
এখন আপনি বলতেছেন যান, আপনাকে আমি দিলাম, যান আপনি
সর্বশেষ গাভী একটা দেখালাম ফ্রিজিয়ান, বাদ বাকি তো সব দেখাচ্ছি জার্সি। এটাও চ্যালেঞ্জের দাম এক লক্ষ ষাটে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
কেউ দিতে পারবে দামে, এ কোনো দামে দিতে পারবে গরু?
সারা বাংলাদেশে পাবে না এই দামে, সারা বাংলাদেশ পাবে না যদি দুধে ঠিক থাকে।
দুধও একবার আমার খামারে এসে সারি দোয়ান করে নেবেন। এক লাখ আশি হাজার টাকা ভাই, এক লাখ আশি হাজার টাকা।
মিল এক লক্ষ আশি,
আমি বাচ্চাটার দাম আশি আর গাড়িটার দাম এক লাখ। সব সময় টাকা, হ্যাঁ সব সময় টাকা ধোয়া থাকবে,
আশি এবং এক লক্ষ আলাদা আলাদা করে হিসাব করে নিতে পারবে।
আলাদা আলাদা হিসাব করে নিতে পারবে দর্শক।
যদি মনে করে শুধু গাভী নেবো আমি এক লক্ষ টাকা দিয়ে, বাচ্চা আপনি রেখে দেবেন, সেক্ষেত্রে আশি হাজার টাকা দিয়ে বাচ্চা রেখে দেবেন, শুধু গাভী এক লক্ষ টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা আমি রেখে দেবো কোনো দর্শক ভাই, হ্যাঁ নিতে পারবে আপনি।
এ ধরনের সুযোগ সুবিধা দিয়ে আজকে গাভী বিক্রি হবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেইরি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেইরি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু বিক্রি করে থাকে। তবে আজকে একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আজকে এখানে যেগুলো কালেকশন রয়েছে সবগুলো থাকবে জার্সি গাভী। এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য কার কাছে টুকটাক ভালো চলতেছে ভাই।
আগের সপ্তাহে সোমবারে প্রোগ্রাম যায়নি, প্রতি সপ্তাহে তো সোমবারে প্রোগ্রাম যায়।
ভাই এই সপ্তাহে কয়েছে আমি গরু কালেকশন দিতে পারি, খরিদ্দারকে আমি গরু দিয়ে ফুরিতে পারছিলাম না কয়েছে।
কালেকশনে ছিল না, বিক্রি হয়ে গেছিল, যার পরে প্রোগ্রাম যায়নি।
হ্যাঁ, প্রোগ্রামটা যাইছিল না ভাই।
আবার তো নতুন কালেকশন হয়েছে, কি কালেকশন রাখছেন এগুলা?
হ্যাঁ, নতুন কালেকশন হয়েছে আজকে। আজকে জার্সির মেলা ভাই আজকে।
জার্সির মেলা, সবাই তো জার্সি কিনতে পারে না, সাশ্রয় তো থাকবে।
হ্যাঁ, জার্সির মেলা কয়েছে আজকে। কয়েছে দর্শক ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, পাবনা জেলার ভিতরে যে দামে গরু আমি দেবো jersey_goru, দর্শক ভাই পাঁচটা ভিডিওর সাথে মিলা সারি তারপর আমার তার নেবে
যে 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 দামে পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, জার্সি গাভী যে দামে দেবেন এই দামে এই দামে কোথাও পাবে না।
না, কোনো দামে পাবে না দর্শক ভাই।
কেমন দাম থেকে আছে আজকে?
আজকে থাকবে আপনার এক লাখ পঞ্চান্ন, আর উপরে থাকবে আপনি আমার সাথে কথা বলে নিতে পারবে।
সর্বনিচে থাকবে এক লক্ষ পঁচপান্ন থেকে।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন ভাই।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধ থাকবে আপনার তেরো লিটার ভাই।
তেরো লিটার।
হ্যাঁ, তেরো লিটার।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসুরিয়া।
যে
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত এখান থেকে সকল জাত মানে গাভী গরু বিক্রি হয়, তবে আজকে দেখানো হবে শুধু জার্সি গাভী। এছাড়া খামারে অসংখ্য হলস্টাইন ফ্রিজিয়ান আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারবে।
আমার কাছে আট পিস গাভি আছে, আট পিস আগুন কয়েছে।
আগুন কালেকশন একদম।
হ্যাঁ, আর ছয়টা গাভি দেখো, ছয়টাই যাচ্ছেন মেলা।
কি কি গ্যারান্টি থাকবে এবং কি কি সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা থাকবে আমার খামারে দুধের গাভি কটা খামারে আইসারি দোয়ান করে নেবেন, আর প্রেগনেন্ট গাভি বাট আর জরাই দাঁত গ্যারান্টি।
যে প্রেগনেন্ট গাভী নিলে পাবে বাট জোড়া গ্যারান্টি, দাঁতের থাকবে গ্যারান্টি, দুধের গাভী দুধের গ্যারান্টি, এই খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে দর্শক ভাই।
যেহেতু জার্সি দেখাবো আজকে বেশিরভাগ, জার্সি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
আসলে সুযোগ সুবিধা আজকে ছয়টা গাভি একসাথে কোনো দর্শক ভাই নিলে আমার সাথে সারা বাংলাদেশ রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যে ছয়টা তো ভাই সবাই একসাথে নিতে পারবে না, জোড়ায় জোড়ায় নিলে কোনো অফার দেওয়া যাবে না।
জোড়ায় জোড়ায় নিলে আপনি দর্শক ভাই তাও রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ দরদামের পরে গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ, রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তাহলে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
হ্যাঁ, দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে গাভী ভাইটা?
এটা আপনার পাকিস্তানি সিন্ধি গাভি ভাই।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের সিন্ধি।
হ্যাঁ, সিন্ধি জাতের গাভি।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স আছে চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনি বাবা মা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা বিডের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাবা মা বিটের ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আসছে চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন।
আর এটা ব্রাহ্মা বাচ্চা না শাহিওয়াল বাচ্চা, যে কিতা নেবে সে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ, সে দাঁত ধরে নিতে পারবে।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই।
এগারো দিন।
হ্যাঁ, এগারো দিন।
এগারো দিন বাচ্চার বয়স। এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাড়িটার দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা দিয়ে আপনার তেরো লিটার গ্যারান্টি থাকবে।
তেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, তেরো লিটার দুধের গ্যারান্টি।
সিন্ধি গাভীর থেকে তেরো লিটার দুধ পাওয়া যাবে।
আপনি আসি, আপনি এই গরুটা খালি দর্শক ভাইরা আসেন, আপনি উলান পালানটা দেখান, গরুটার আপনি বাচ্চা দেখান, একটু তেরো লিটার হবে নাকি দর্শক ভাই উলানটা দেখুক আগে।
জি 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 মেইন কথা, এই গাভীর বাচ্চা আছে, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল খামার আসলে দহন করে তো নিতে পারবে।
আমার খামার, হ্যাঁ, দোয়ান করে দিতে পারবো আমার খামারে এসে, না নেওয়ার কোনো দরকার নেই, না নেওয়ার কোনো দরকার নেই।
দুধ মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার না। আপনার মুখের কথায় কেউ গাভী নেবে না। গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ, গাড়ি বাস্তা সুস্থ হল একবার শান্তিষ্ট আপনার মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
তারপরে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোন দন করতে পারবে।
ভিডিওর শুরুর গাভী বলছেন আজকে চিপ রেটে গাভী থাকবে, সেরকম ভাবে দাম বলেন।
আজ দর্শক ভাই তো আমি তো বললাম আজকে যে দামে গরু দেবো, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে এই দামে গরুর ভিতরে আমি দিতে পারবেন আমি
যে যে দামে আজকের খামার আপনার খামার থেকে গাভী পাবে এই দামে পুরো পাবনা জেলার মধ্যে পাবে না।
না, পাবনা জেলার ভিতরে পাবে না।
তাহলে এই গাভীর দাম কেমন?
এই গাভিটার দাম পড়বে ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তাহলে তো পাবনা জেলা চ্যালেঞ্জ হলো না।
আপনি পাবনা জেলা দেখেন, আপনি আপনি দর্শক ভাই আপনি একটা নজর দিয়ে আপনি আপলোড প্রোগ্রাম করেন, আপনারই আইডিয়া কয় টাকা হতে পারে ভাই, আপনি বলেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ দিলে ঠিক হয় ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি
আপনি তো কোনোদিন করেননি ভাই, এখন যান আমি এই গরুটা আপনি দশ হাজার টাকা আমার কম হোক দর্শক ভাই আপনাকে দিলাম আমি।
এক লক্ষ পঁয়তাল্লিশ এবার হলে পাবনা জেলা চ্যালেঞ্জ দাম, বাচ্চা সহ তেরো লিটার দুধের সিন্ধি গাভী,
আপনি দর্শক ভাই বাচ্চার গাভীর দাম দিলাম, দুধ ফ্রি ভাই।
দুধ হলো ফ্রি আজকে,
হ্যাঁ দুধ ফ্রি। আপনি দেখেন বাচ্চাটা গাভীটা কয় টাকা যে দামে গরু দিলেন আপনি, আমি তো বললামই তো পাঁচটা ভিডিওর সাথে মিলাতে পারবেন না।
এরপর তো সম্মানে হবে।
এক দু হাজার টাকা সম্মান হবে, বেশি আমরি করা যাবে না, এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। আর আজকে শুরুতেই তো বলছেন জার্সির মেলা একদম,
ভাই, আজকে তো বললামই তো ভাই, আজকে জার্সির মেলা, এটাই আপনি আপনি দুই আর তিন এটাই জমক বাচ্চার গাভী কয়।
জি সেই জমজ জার্সি গাভী,
হ্যাঁ জমক জার্সির গাভী,
এটার জাত মানে তো জার্সি, বাঘাবাড়ি মিলবিটার তো বৈশিষ্ট্য কি কি হবে?
অরিজিনাল পিওর জার্সি ভাই। হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই। বৈশিষ্ট্য দেখেন আপনার কানে দেখেন পশম, কানটা হবে ছোট, কপালে কাছ থাকবে গর্ত, চোখটা হবে ঢেলা ঢেলা, কোনো লাভি কম্বল থাকবে না, একবার স্ট্রেট থাকবে কয়েকটি।
জি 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 যা যা বৈশিষ্ট্য দরকার জার্সি গাভীর মধ্যে এই গাভীর মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
হ্যাঁ বিদ্যমান আছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে।
যেহেতু গ্রাম ঘুরে তো কালেকশন করেন।
আমার সব কটা ভাই দর্শক ভাই আজকে আমার সব গ্রাম ঘুরে গরু কেলাসেন।
আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে আপনার?
আগের বিয়ান আপনি বিশ বাইশ দোয়ান করেছিল ভাই।
বিশ থেকে বাইশ।
হ্যাঁ বিশ থেকে বাইশ লিটার।
আপনার বিশ্বাস হয় পাইছে?
আপনি দর্শক ভাই আপনি দুটা গাবে আমি পঞ্চাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
দুই এবং তিন যে দুইটি জার্সি গাভী দেখাবো এবং যমজ জার্সির কথা বললেন, জোড়া গাভী পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট অবস্থায় গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় এই গরু আপনি আপনি প্রথম বেনের গাবে হলে আমি গ্যারান্টি দিতাম না, দ্বিতীয় বেনের গাবে এই জন্য আমি গ্যারান্টি দিলাম আমি কয়েছি।
যেহেতু দুধের গ্যারান্টি দিলেন, বায়না করলে এখানে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধটা দহন করে বুঝে নেবে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ সুযোগ সুবিধা পাবে।
সেক্ষেত্রে সে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রেগনেন্ট নিলে তো বাদ জোড়া গ্যারান্টি।
হ্যাঁ বাদ জোড়া গ্যারান্টি ভাই।
দাম রাখছেন কেমন?
আমি দুটা গাবে এক ভাই জোড়া আমি বলে দেবো, আমার সাথে একটা সিঙ্গেলে সিঙ্গেল নিলে আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে।
যে যে যমজ দুইটা গাভীর কথা বললেন, দুইটা গাভীর একদম জোড়ায় দাম বলে দেবেন।
হ্যাঁ জোড়ায় বলে দেবো।
জোড়া ধরে বিক্রি করার ইচ্ছা আপনার,
হ্যাঁ আমার সাথে জোড়া আমি যে এক জোড়াই নিয়ে আসি, আমি এক জোড়াই আমি বিক্রি করতে যাচ্ছি ভাই।
সিঙ্গালে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নাম্বারে আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার, আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ দুই নাম্বার।
দুই এবং তিন দুইটা একই সামের গাভী, কালারটা এটা বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছে।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছে।
ওটার যেমন বৈশিষ্ট্য ছিল এটারও তো ঠিক তেমনই আছে।
আপনার দর্শক ভাই দেখলুক, দর্শক ভাই পাঁচটা ভিডিও দেখবে জার্সি গরু যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য আছে নাকি দর্শক ভাই দেখে শুনি তারপর নেবে।
যে বৈশিষ্ট্য যদি মিল পায়, জাত মানে যদি মনে হয় যে না ভালো পার্সেন্ট আছে সেক্ষেত্রে নিবে, না হলে নিতে হবে না।
না নেওয়ার কোনো দরকার নেই।
এটার দাঁত বয়স,
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
এটারও চার দাঁত, যমজ গাভী যে একদম মিল আছে।
হ্যাঁ এটারও চার দাঁত। হ্যাঁ মিল আছে। দর্শক ভাই দেখবে আপনি, আপনি কোনো জাতমানটা দেখান আর কোয়ালিটি দেখান।
যে
আপনি তো পাবনা জেলায় তো আরও, পাবনা জেলায় কাছে আরও জার্সি গরু বেচে লোকে, আমার সাথে মিল করে তারপর নেবে।
যে
আমি যে দাম দেবো, আমি যে দাম দেবো এ দাম কেউ দিতে পারবে না কয়েছে, না এ দামে দিতে পারবে না।
যে জার্সি গাভী এই দামে কোথাও পাবে না। এটার দাঁত বয়স চারটা, আছে কি অবস্থায়?
এটা আপনার প্রেগনেন্ট, দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দেবে? এটা বাচ্চা দেবে সেকেন্ড টাইম। সময় আছে কতদিন?
এটা আপনার সময় আছে আপনার আপনার বিশ থেকে বাইশ দিন সময় আছে।
বিশ থেকে বাইশ দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি দুই এবং তিন জোড়া গাবে একদম দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
এটা ভাই আমি এই গরু
প্রেগনেন্ট অবস্থায় পঞ্চাশ লিটার, এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। গরু কটার এখনো আপনি তলা কটা নামেনি, রূপ আসেনি, এখন আমি যে দামে দেবো পরে এই দামে আর হবে না কয়েছি।
যে যে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ দামের ভিন্ন আসবে কয়েছে,
এখন এই অবস্থায় জোড়া ধরে দাম রাখছেন কেমন? ছোট দাম।
একবার ছোট দাম কয়েছে। আপনি তো যাচ্ছি হলেই কয়েছে তিন লাখ সাড়ে তিন লাখ কয়েছে, সে দামে হবে না কয়েছে, এ তো টাকা লাগবে না কয়েছে।
যে আপনার কাছে অত টাকা লাগবে না তো। কেমন দাম?
আপনি দুটা গাভীর দাম পড়বে আপনার পাঁচ লাখ ষাট হাজার টাকা পড়বে।
পাঁচ লক্ষ ষাট।
হ্যাঁ পাঁচ লাখ ষাট, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ হবে, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
আর এই দুটা গাভী, আর এই দুটা গাভী কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যে জোড়া ধরে নিলে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে। জোড়ায় পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট অবস্থায় দরদাম করার পরে নিতে পারবে সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি।
হ্যাঁ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনি আপনার জার্সির সাথে একটু হালকা একটু সায়ালের একটু মিশ আসে কয়েছে
গাভীর জাতমান জার্সি, তবে সামান্য কিছু শাহিওয়ালের মিক্সড আছে। সঠিক তথ্যটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হালকা। আপনার দর্শক ভাই একটু হালকা লাভই আছে, এই জন্য আমি বললাম ভাই, লোকের লাগান বলবো না ভাই, অরিজিনাল পিওর যাচ্ছে, যে যাচ্ছে আমি বললাম এই বস্তুতে।
যে যেটা জাতমান যেমন আছে, যেমন পার্সেন্ট আছে ততটুকুই বলা হবে।
হ্যাঁ একটুকুই বলা হবে ভাই।
দাঁত বয়স গাভীর
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁত, গায়ে বাচ্চা দেবে সেকেন্ড টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ সেকেন্ড টাইম। হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন বাচ্চার?
এটা সময় আছে আপনি পাঁচ থেকে ছয় দিন সময় আছে ভাই।
পাঁচ থেকে ছয় দিন, পরিপূর্ণ একদম রেডি হয়ে গেছে, যে কোনো সময় বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ কখন বাচ্চা হয়ে যায় ভাই।
এখন তো সারা বাংলাদেশ জার্নি করতে পারবেন।
আপনি এখন কোনো দর্শক ভাই আপনি রানিং করতে পারবে, আবার না কোনো দর্শক ভাই বাচ্চা ডেলিভারি করলে ডেলিভারি করে দেওয়া যাবে।
যে এখান থেকে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ ডেলিভারি করে নিতে পারবে।
দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডিয়া করা যায় আপনি বিশের উপরে দুধ হবে কয়েছি।
বিশ প্লাস।
হ্যাঁ বিশের দুই কেজি হলে আপনি বেশি হবে কয়েছি।
তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা কিনবেন চোখের আইডিতে দেখে নেবেন। কারণ দুই তিনে প্রেগনেন্টের দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে, আপনাদের বিশ্বাস হলে নেবেন, নাহলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধ দহন করে তারপরে নেবেন।
হ্যাঁ নিয়ে নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
পিট পিট তিনটাই তো দেখাচ্ছে জার্সি গাভী, একটু শাহিওয়ালের এটা ক্রস আছে। এই তিনটা একসঙ্গে নিলে সুযোগ সুবিধা
এই তিনটা গাভী কোনো এক দর্শক ভাই একসাথে নিলে এই তিনটা গাভীর আপনি পাঁচ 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 আরও পাঁচ হাজার করে কম, আরও পনেরো হাজার কম।
যে তিন পাঁচা পনেরো হাজার কম, এবং দরদামের পরে সারা বাংলাদেশ আবার গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে,
আবার গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে। আজকে অফারের পরে অফার ভাই,
শুধু অফার হবে। আর আজকে খালি জার্সির মেলা হবে।
আজকে যে যাচ্ছে আমি যে দামে দেবো করলামই তো।
যে
আচ্ছা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে কয়েছে,
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ দামে জার্সি পাবে আজকে।
আজকে যে দামে যাচ্ছে পাবে। আর আমার কোয়ালিটি যাচ্ছে পাওয়া যায় না কয়েছে, সবসময় মেলানো যায় না। তো আমি যে যা যাচ্ছে একবারে একবারে পাঁচ ছটা গরু দেখাবো যাচ্ছে, একবারে পাওয়া যায় না ভাই।
যে ভিডিওর চার নাম্বার, আর আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ চার নাম্বার
এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, মাথার টিকলিটা সাদা, এটা কি জাত মানে?
ভাই, এটা জার্সির সাথে একটু ফিজামের মিশ আছে, হালকা ফিজামের মিশ আছে।
ইন্ডিয়ান জার্সি তো, ইন্ডিয়ান জার্সির সঙ্গে
এটা ইন্ডিয়ান জার্সি ভাই, সাথে বা আমার ষাঁড় বাচ্চা ভাই।
দাঁত বয়স গাভীর
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
এটা বা আমার ষাঁড় বাচ্চা ভাই।
আমার সার বাচ্চা, বাচ্চা তো অনেক বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে দেড় মাস ভাই।
দেড় মাস, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ দেড় মাস।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ কিলার আপনি বাচ্চাটা দেখেন, গাভীটা দেখেন, আজকে দিয়ে দেবো, দিয়ে দামে গরু দেবো, এ বাচ্চা আর গাভীর দাম দেবো, আর দুধ ফ্রি ভাই।
যে যে দুধ পাবে ফিরে, যে কোনো সময় বিক্রি করলে তো চালান টাকা উঠে আসবে।
হ্যাঁ দুধ ফ্রি। হ্যাঁ চালান দাম বিক্রি করতে পারবে।
দুধ পাওয়া যাবে কেমন?
দুধ পাওয়া যাবে সারা বাংলাদেশ আপনি চোদ্দ লিটার ভাই।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ চোদ্দ লিটার আমার খামারে এসে সাত দিন ভরি দোয়ান করে নেবে।
যে
আমার মুখের কথায় বিশ্বাসই করা লাগবে না ভাই,
যেহেতু বাচ্চার বয়স দেড় মাস হয়ে গেছে, আজকাল একদম খামার আসবে, দুধ দহন করবে, দুধে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নিতে হবে না।
না নেওয়ার কোনো দরকার নাই।
গাভী বাচ্চা তো সুস্থ।
আপনি গাভী বাচ্চা দেখেন, আপনি বাচ্চাটার গেট আপ দেখে, এর কম্বল লাভি, এর পা কটা স্টেপ, সব দিক দিয়ে একবার পারফেক্ট ভাই, একবার স্কোয়ার ভাই।
যে যে চারি সাইডে একদম অল স্কোয়ার, দাম
দাম একবার সীমিত দাম ভাই, একদম বাপকে কোনো দামাদামি করা যাবে না ভাই।
একদম যে
আপনি এক লাখ আশি হাজার টাকা ভাই, এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি,
আমি বাচ্চাটার দাম আশি আর গাড়িটার দাম এক লাখ। সব সময় টাকা, হ্যাঁ সব সময় টাকা ধোয়া থাকবে,
আশি এবং এক লক্ষ আলাদা আলাদা করে হিসাব করে নিতে পারবে।
আলাদা আলাদা হিসাব করে নিতে পারবে দর্শক।
যদি মনে করে শুধু গাভী নেবো আমি এক লক্ষ টাকা দিয়ে, বাচ্চা আপনি রেখে দেবেন, সেক্ষেত্রে আশি হাজার টাকা দিয়ে বাচ্চা রেখে দেবেন, শুধু গাভী এক লক্ষ টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা আমি রেখে দেবো কোনো দর্শক ভাই, হ্যাঁ নিতে পারবে আপনি,
এ ধরনের সুযোগ সুবিধা দিয়ে আজকে গাভী বিক্রি হবে।
হ্যাঁ সুযোগ সুবিধা। আবার কয়েছে আপনি পনেরো দিনের লাগান আবার বীজ দেওয়া আছে ভাই।
প্রেগনেন্ট আছে আবার পনেরো দিনের, এটা তো আর প্রেগনেন্টটা চেক করা যাবে না, এটার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ পনেরো দিনের লাগান বীজ দেওয়া আছে। আমি এখন আমি হ্যাঁ কোনো গ্যারান্টি না, এখন আপনার কোনো অসুবিধা থাকলে ভাগ্য থাকলে পাবে।
সেক্ষেত্রে তার নসিবে থাকলে প্রেগনেন্ট পাবে, নাহলে প্রেগনেন্ট নেই এক কথায়।
হ্যাঁ প্রেগনেন্ট নেয়।
ভিডিওর পাঁচ নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার।
হ্যাঁ পাঁচ নাম্বার। হ্যাঁ ছয় নাম্বার।
কালারটা হচ্ছে সাদা কালো, কালোর অংশটা বেশি, কি জাত মানে?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান পিওর হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স
এটা দাঁত বয়সে কবল দুইটা দাঁত, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দেবে। এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি দেবো ভাই, এটা দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা সতেরো লিটার ভাই।
কেমন দুধের গ্যারান্টি? সতেরো লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
হ্যাঁ সকাল বিকাল মিলে আমার খামারে এসে তাই দোয়ান করে নেবেন। আমার আমার মুখের কথাও নেওয়া লাগবে না। দর্শক ভাই আসবেন, আইসি সারি এক বেলা দুই বেলা থাইকে দুধটা দোয়ান করে যে কয়দিন ভালো লাগলে দোয়ান করে নেবেন।
যে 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 যে
আর দুধ মুছ না খালে সুন্দরভাবে দর্শক ভাই আমি যেখান থেকে নিয়ে আসবো এই জায়গায় আমি দিয়ে আসবো,
এক কথায় এই খামারে আসবেন, গাভীর দুধের গ্যারান্টি দেওয়ার সতেরো লিটার, বাচ্চার বয়স যেহেতু হয়ে গেছে, দুই বেলা মিলে দুধটা দহন করবেন। দুধ যদি দুই বেলা মিলে সতেরো লিটারের বুঝ পান সেক্ষেত্রে গাভী নেবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নেই।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ গাভী বাচ্চা সুস্থ। আপনি মা বোনেরা সবাই লালন পালন করতে দেখেন, আপনি চারটা বান দেখা দিচ্ছে দর্শক ভাই আপনি দেখা দেন,
দেখ চাইলে মা বোন একদম দহন করতে পারবে। গাভী শান্ত শিষ্ট আছে। সর্বশেষ গাভী, সর্বশেষ একটা ছোট দাম যাতে সবাই নিতে পারে।
সবাই নিতে পারে। তাহলে একবারে হ্যাঁ যাচ্ছে।
সবগুলো দেখাচ্ছি তো ভাই জার্সি, একটা দেখাচ্ছি সিন্ধি, আর এটা ফিজিয়ান গাভী, এটা সবার থেকে কম দাম,
হ্যাঁ এটা দর্শক ভাই আপনি একদম বলে দেবো, কোনো দামাদামি করা যাবে না, একদম এক লাখ পঁয়ষট্টি ভাই।
কোনো দরদাম নেই। এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ সতেরো লিটার।
হ্যাঁ সতেরো লিটার। দর্শক ভাই পাঁচটা ভিডিও দেখবে, আর পাঁচটা ভিডিওর সাথে আমার এই ফ্রিজিয়ান গাভিটা মিলা সারি তারপর আমারটা নেবে কয়েছে।
যে যে লেভেল করে দেওয়া যায় না ভাই।
এখন আপনি বলতেছেন যান, আপনাকে আমি দিলাম, যান আপনি
সর্বশেষ গাবে একটা দেখালাম ফিজিয়ান, বাদ বাকি তো সব দেখাচ্ছি জার্সি। এটাও চ্যালেঞ্জের দাম এক লক্ষ ষাটে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশে পাবে না।
কেউ দিতে পারবে দামে, এ কোনো দামে দিতে পারবে গরু?
এই দামে সারা বাংলাদেশ পাবে না যদি দুধে ঠিক থাকে।
দুধও একবার আমার খামারে এসে সারি দোয়ান করে নেবেন, না নেওয়ার কোনো দরকার নাই।
মিল পাইলে নেবে, না হলে তো নিতে হবে না। পরিশেষে যেগুলো দেখালাম নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
G G Imo WhatsApp আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, আরেকটা পার্সোনাল নাম্বার আছে, এই নাম্বারের সাথে দুই নাম্বারের সাথে
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি এই খামার এসে দুধের গাভীগুলো দুধ দহন দেখতে পারবে, প্রেগনেন্টে বাট জোড়াগুলো ঠিক আছে নাকি দেখতে পারবে, গাভীর দাঁতগুলো ঠিক আছে নাকি সকল কিছু দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে ভাই।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।